আমি মেহেদী হাসান, নরসিংদী জেলার মনোহরদী থানার একটি গ্রাম থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি সেটা ঘটেছিল আমার একজন খুব কাছের বন্ধুর সাথে, যার নাম আশিক। 2014 সালের ঘটনা। সময়টা গ্রীষ্মকাল। গ্রীষ্মের ছুটিতে স্কুল বন্ধ থাকায় আমি আর আমার আরও বেশ কিছু বন্ধু সৌরভ, মোমেন, ইব্রাহিম, আশিক সহ অনেকে দল বেঁধে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। আমাদের গ্রামের একেবারে উত্তর মাথায় একটা বড় পুকুর আছে। ওই পুকুরে গোসল করে আম কাঁঠালের বাগানে ঘুরে ঘুরে আমরা সে সময় পুরো পাড়া দাপিয়ে বেড়াতাম। এছাড়াও আমাদের নিয়মিত আড্ডার জায়গা ছিল একটা পরিত্যক্ত বাড়ি। বাড়িটা ছিল খুবই নির্জন এবং গ্রামের এক পাশে, অন্যান্য ঘরবাড়ি থেকে অনেকটা দূরে। ওই বাড়িটার পাশেই ছিল অনেক পুরনো একটা পরিত্যক্ত কবরস্থান। আগে এখানে লাশ দাফন করা হলেও ধীরে ধীরে অনেকগুলো ভয়ঙ্কর ঘটনা ঘটার পর এখানে আর এখন লাশ দাফন করা হয় না। কবরস্থানটি মূলত জঙ্গলের মতো। আম গাছ, গাব গাছ, তাল গাছ, রেইনট্রি গাছ সহ নানান রকমের ঝোপঝাড়ে কবরস্থানটি ভরা। কবরস্থানটি অনেক আগেকার দিনের, আর এই কবরস্থানকে ঘিরেই অনেক কথা প্রচলিত আছে। জায়গাটা নাকি ভালো না। কবরস্থানটিকে ঘিরে ঘটা কয়েকটি ঘটনার প্রত্যক্ষদর্শীও হয়েছিলাম আমি ছোটবেলায়। যেমন অনেক বছর আগে আমাদের প্রতিবেশীর একটা ছেলে ওখান থেকে মঙ্গলবারে তাল কুড়িয়ে আনার পর অসুস্থ হয়ে পড়ে এবং তারপর হঠাৎ একদিন বাড়ি থেকে উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর আমাদের গ্রামের পাশের একটা বড় বিলে তার লাশ পাওয়া যায়। এ সময় তার ঘাড়ে এবং শরীরের বিভিন্ন জায়গায় মারধর এবং ভয়ঙ্কর আঁচড়ের দাগ পাওয়া যায়। এছাড়াও আমার একজন ফুপা, যিনি সকলের বারণ করা সত্ত্বেও ওই কবরস্থান থেকে একটি গাছ কেটে এনেছিলেন, তারপর থেকে মারাত্মক রকমের অসুস্থ হয়ে পড়েন। তার জ্বর আসে, এরপর ধীরে ধীরে তিনি পাগল হয়ে যান। আজ 5-6 বছর হলো অনেক কবিরাজ হুজুর দেখিয়েও কোনো লাভ হয়নি, উনি আগের মতোই আছেন। যাই হোক, ওই কবরস্থান থেকে কিছুটা দূরে বিশাল বড় একটা গাব গাছ আছে। আমরা প্রায়ই ওই গাব গাছে উঠে খেলাধুলা করতাম এবং গাব পেড়ে খেতাম। গ্রীষ্মের ছুটিতে স্কুল বন্ধ থাকায় প্রায় সারাদিনই আমরা ওই পুরনো বাড়ি এবং আশেপাশে ঘুরে বেড়াতাম। তবে অনেকে প্রায়ই আমাদের নিষেধ করতো ওইদিকে না যাওয়ার জন্য। তারপরও আমরা ওখানে প্রায়ই যেতাম। শেষ পর্যন্ত ওই গাব গাছটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ালো।
যার কথা মনে হলে আমি আজও শিউরে উঠি। আমাদের মধ্যে আশিক নামে যে ছেলেটি ছিল, ও ছিল আমাদের তুলনায় অনেকটা হ্যাংলা পাতলা টাইপের, আর এজন্য গাব গাছে উঠে ও অনেক চিকন চিকন ডাল থেকে গাব পেড়ে আনত, যা আমরা পারতাম না। সম্ভবত দিনটি ছিল শনিবার। আমরা 4-5 জন বন্ধু মিলে গাব পাড়তে গেছি। তখন দুপুরবেলা, সূর্য প্রায় মাথার ওপরে। আমরা গাব গাছে উঠলাম গাব পাড়ার জন্য। আশিক আগের মতোই চিকন চিকন ডাল থেকে ভালো ভালো পাকা গাব পাড়তে লাগলো। প্রায় ঘণ্টাখানেক গাব পাড়া শেষে আমরা গাছ থেকে নেমে আসলাম। গাছ থেকে নামার পর আমরা সবাই গোসল করার জন্য উত্তরের বড় পুকুরটার দিকে রওনা হলাম। কিন্তু আশিক বলতে লাগলো, তোরা যা, আমার মাথা ব্যথা করছে, শরীরটাও ভালো লাগছে না, গাব খেতে ইচ্ছে করছে না, তোরা আমার গাবগুলো রাখ। এই বলে আশিক ওর গাবগুলো আমাদের দিয়ে বাড়ির দিকে চলে গেল। আমরা চলে গেলাম পুকুরে গোসল করতে। সেদিন রাত থেকে আশিকের জ্বর আসলো। প্রথম প্রথম সবাই ভাবলো এটা তেমন কিছু না, তাই টুকটাক জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছিল তাকে। কিন্তু কিছুদিনের মধ্যে জ্বরের মাত্রা ক্রমশ বেড়েই চলল এবং আশিকের অবস্থাও ক্রমশ খারাপ থেকে খারাপতর হতে লাগলো। ওর বাবা মা ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার চেক আপ করে ওষুধ দিলেন, কিন্তু অবস্থার কোনো উন্নতি হলো না। এরপর এলো সেই দিন, যার কথা মনে হলে আমার গায়ে আজও কাটা দিয়ে ওঠে। আশিকের জ্বর আসার 5-6 দিন পর হঠাৎ একদিন সকালবেলা থেকে আশিকের শরীরের এক পাশ প্যারালাইজ হয়ে যায়। শরীরের বাঁ পাশের চোখ, হাত, পা সহ পুরোটাই অবশ হয়ে যায় এবং আশিক দিন দিন শুকিয়ে যেতে থাকে। ওকে দেখে মনে হচ্ছিল যেন দীর্ঘদিন রোগে ভুগে একদম নিঃশেষ হয়ে গেছে। শুধু এতটুকুই নয়, এরপর থেকে আশিক বলতো, আকাশ থেকে সাদা লম্বা কাপড় পরে কারা যেন আসে। অবয়বগুলো উপর থেকে তীব্র গতিতে ওর উপর এসে আছড়ে পড়ত, কিন্তু আমরা কিছুই দেখতে পেতাম না। সবাই ভাবছিলাম জ্বরের ঘোরে হয়তো আশিকের মাথা ঠিক নেই, কিন্তু প্রায়ই আশিক যখন বলতো ওই যে আকাশ থেকে ওরা আসছে, তখন আশিকের চোখ বড় বড় হয়ে যেত, যেন এক্ষুনি বেরিয়ে আসবে। আর আশিকের শরীরে প্রচণ্ড একটা ঝাঁকুনি উঠত সে সময়, আর এই ঝাঁকুনিতে ওর জ্বর অনেক বেড়ে যেত। এমনকি এ সময় তার শরীরে হাত দেওয়া পর্যন্ত অসম্ভব হয়ে পড়েছিল, তার শরীর এতটাই গরম হতো। আমি নিজ চোখে সবকিছু দেখেছিলাম। ওর গায়ে একদিন হাত দিয়ে সাথে সাথে হাত ছিটকে সরিয়ে নেই। মনে হচ্ছিল ওর শরীরে যেন কাঠ খড়ি দিয়ে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। আশিক বিকট শব্দে আকাশ ফাটানো চিৎকার করত।
আর ওর এইরকম অবস্থা দেখে আমি সহ আশেপাশের সবাই কান্নায় ভেঙে পড়ে। অবস্থা বেগতিক দেখে আবার আশিককে ডাক্তারের কাছে নেওয়া হয়, কিন্তু ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষার পরেও কোনো সুরাহা করতে পারলেন না। অবশেষে সবার পরামর্শে আশিকের বাবা মা কবিরাজ হুজুরদের ডেকে আনলে তারাও অপারগতা প্রকাশ করে। এদিকে আশিকের অবস্থা দিন দিন প্রচুর খারাপ হচ্ছিল। অবশেষে একদিন একজন হুজুর আসলেন। তিনি বলেন, সমাধান করতে পারবেন কিনা জানেন না, তবে উনি একবার চেষ্টা করে দেখতে পারেন। সেদিন গভীর রাতে আশিকদের উঠানে বড় করে আয়োজন করে হুজুর ধ্যানে বসলেন। প্রায় ঘণ্টাখানেক ধ্যানের পর হঠাৎ আশিকদের বাড়ির পেছনের বাঁশ ঝাড় গাছপালায় যেন ঝড় বইতে শুরু করে। চারপাশ ধুলোবালিতে ভরে যায়। হুজুর চোখ বন্ধ করেই বললেন, কেউ ভয় পাস না। এরপর কিছুক্ষণ বাদে আস্তে আস্তে ঝড় থেমে যায়। হুজুর চোখ খোলেন। এরপর হুজুর যা বলেন তা হলো এই, আমাদের গ্রামের পরিত্যক্ত পুরনো বাড়িটার পাশের কবরস্থানের তাল গাছে দুজন জিন বাস করে। কিছুদিন আগে যখন দুজন জিন ওই পুরনো বাড়ির পাশের গাব গাছের একটা ডালে বসে তাদের দুপুরের খাবার খাচ্ছিল, তখন আশিক ওই গাছে গাব পাড়তে ওঠে। আশিক সহ আমাদের দেখে নাকি একটা জিন রেগে যায়। তবে এ সময় আরেকটা জিন তাকে থামিয়ে দেয় আমরা বাচ্চা বলে। কিন্তু গাব পাড়ার এক পর্যায়ে আশিক ডালের সামনে যেতে যেতে ভুলবশত জিনদের খাবারের ওপর পা রাখে। ফলে তখন ওই জিন দুটো প্রচণ্ড রেগে যায় এবং আশিকের ক্ষতি করবে বলে সিদ্ধান্ত নেয়। তাই ওই দিন থেকে ওরা আশিকের ওপর ভর করেছে এবং তাকে ভয় দেখাতে শুরু করে। আর যাওয়ার সময় জিনেরা হুজুরকে বলে যায় যে ওরা আশিককে প্রাণে মারবে না, তবে ওর শরীরের এক পাশের সবগুলো অঙ্গ একটা করে, অর্থাৎ একটা চোখ, একটা পা, একটা হাত এরকম করে নিয়ে যাবে। এই বলে জিনেরা চলে যায়। হুজুর বলেন তার পক্ষে এই জিনদের মোকাবেলা করা সম্ভব নয়, কারণ এই জিনগুলো ছিল অনেক পুরনো, প্রায় 400-500 বছর আগেকার জিন ছিল বলে হুজুর জানান। এই বলে হুজুর চলে যান আর আশিকদের বাড়িতে কান্নার রোল পড়ে যায়। তবে হুজুর বলেন ওনার একজন ওস্তাদ আছেন, যার কাছ থেকে উনি জিন সাধনার পাঠ নিয়েছিলেন। তার সাথে দেখা করে হয়তো কোনো উপায় বের করা যেতে পারে। হুজুর তার ওস্তাদের ঠিকানা দিয়ে চলে যান। পরদিনই আশিকের বাড়ি থেকে কয়েকজন মিলে হুজুরের কাছে রওনা হয়। হুজুরের বাড়ি ছিল বাংলাদেশের উত্তরাঞ্চলের কোনো একটা জায়গায়। হুজুরকে নিয়ে আসতে আসতে প্রায় 2-3 দিন লেগে যায়। এ সময় আশিকের অবস্থা খুবই খারাপ ছিল, প্রায় মুমূর্ষু হয়ে গিয়েছিল সে। ও বাঁচবে কিনা এটা নিয়েও অনেকের সন্দেহ ছিল। হুজুর এসে আশিককে দেখে প্রচণ্ড ব্যথিত হন যে এরকম একটা ছেলেকে জিনেরা কি অবস্থা করেছে দেখে।
হুজুর সেদিন রাতে আবার আশিকদের উঠানে মাদুর পেতে ধ্যানে বসেন। আর এবার ওনার কথা মতো পান, মিষ্টি, আগরবাতি প্রভৃতি সাজিয়ে রাখা হয় চারপাশে। এরপর শুরু হলো হুজুরের ধ্যান। প্রায় 2-3 ঘন্টা কেটে গেল, কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল না। অবশেষে আবার চারপাশে ঝড় উঠল। তবে এবার তা এত তীব্র ছিল যে মনে হচ্ছিল সব কিছু উড়িয়ে নিয়ে চলে যাবে। বাঁশঝাড় আর আশেপাশের গাছগুলো যেন মাটির সাথে মিশে যাচ্ছে এরকম মনে হচ্ছিল। আর অন্ধকারে যেন কিছু অবয়ব ক্রমশ এদিক থেকে ওদিক ছোটাছুটি করছিল। ঝড় চলাকালীন হুজুর বারবার কেঁপে উঠছিলেন আর কোঁয়ানোর মতো আওয়াজ করছিলেন। বেশ কিছুক্ষণ ঝড় চলার সময় এক পর্যায়ে হুজুর জিনদের সাথে কথা বলা শুরু করেন। অস্পষ্টভাবে শোনা যাচ্ছিল হুজুর বলছিলেন, এই বাচ্চা ছেলেটার কি অবস্থা করেছিস তোরা, ওকে ছেড়ে দে, ছেড়ে দিয়ে ফিরে যা তোদের জায়গায়। আর এ সময় বাতাসে আমরা শুধু কিচিরমিচির আওয়াজ শুনছিলাম আশেপাশে। কিছুক্ষণ পর হুজুর আবার বলে উঠলেন, বাচ্চাটাকে না ছাড়লে ভালো হবে না বলে দিচ্ছি। কবরস্থানের ওই গাছগুলোতে তোরা আর থাকতে পারবি না, 14 গোষ্ঠী সহ জ্বালিয়ে দেবো বলে দিচ্ছি। ও বাচ্চা ছেলে, না বুঝে ভুল করে ফেলেছে, ওকে তোরা ছেড়ে দে, কোনো ক্ষতি করিস না। এভাবে বেশ কিছুক্ষণ হুজুরের সাথে জিনদের তর্ক বিতর্ক আর ঝড় চলার পর সবকিছু স্বাভাবিক হয়ে আসে। তবে আশ্চর্যের কথা হলো, ঝড়ের মধ্যে কে বা কারা মিষ্টি পানগুলো এলোমেলো করে খেয়েছে তা কেউই টের পায়নি। হুজুর ধ্যান শেষ করে জানান, তার অনুরোধে জিনেরা আশিককে ছেড়ে দিতে রাজি হয়েছে। আশিককে ছাড়ার বদলে ওরা দুটো শর্ত দিয়েছে। প্রথম শর্ত হলো, একটা কালো রঙের বড় ছাগল আমাদের গ্রামের যে এতিমখানা মাদ্রাসাটা আছে সেখানে গিয়ে এতিম ছাত্রদের দিয়ে আসার জন্য। আর দ্বিতীয়ত, কয়েক হাঁড়ি মিষ্টি এবং কিছু পান সুপারি ওই গাব গাছটার নিচে রাত 3টার সময় রেখে আসার জন্য, আর আশিককে ওই গাব গাছের দিকে না যাওয়ার জন্য বলে। এরপর আশিকের বাবা আমাদের গ্রামের এতিমখানা মাদ্রাসায় জিনেদের বর্ণনা মতো একটা ছাগল দিয়ে আসেন এবং ওই দিন রাত 3টার সময় কয়েক হাঁড়ি মিষ্টি এবং কিছু পান সুপারি ওই গাব গাছের নিচে রেখে আসেন। এরপর থেকে আশিক ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। এই ছিল আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা, যার প্রত্যক্ষদর্শী ছিলাম আমি নিজে।